আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিড়ালের চোখ হঠাৎ করে ঘোলা হয়ে যায় কেন? সাধারণত আমরা আমাদের বিড়ালগুলো যখন পালি তখন দেখি যে বিড়ালের চোখ হঠাৎ করে যে কোনো একটা চোখ ধরেন যে হঠাৎ করে ঘোলা হয়ে গেছে। প্রথম এক থেকে দুই দিনের মধ্যে দেখবেন যে একদম পুরা সাদা ঘোলাটে টাইপের হয়ে গেছে। এই সমস্যাটা বেশ কিন্তু ভয়ঙ্কর একটা লক্ষণের দিকে ইঙ্গিত করে, সেটা হচ্ছে এফআইপি বা ফেলাইন ইনফেকশাস পেরিটোনাইটিস। এফআইপি এই ফর্মটাকে আমরা সাধারণত বলি ওকুলার এফআইপি। ওকুলার এফআইপি হলে সাধারণত বিড়ালের চোখের যে কর্নিয়া আছে, কর্নিয়াটা আস্তে আস্তে ঘোলা হয়ে যায় এবং আস্তে আস্তে পেট আর বুকের দিকেও তরল জমা হতে থাকে, মানে ফুলতে থাকে। ওর প্রচন্ড পরিমাণে শ্বাসকষ্ট থাকে, জ্বর থাকে এবং ট্রিটমেন্ট হিসেবে সাধারণত এটা বেশ ব্যয়বহুল এবং খরচ অনেক দিনের। সাধারণত আপনি ধারণাও করতে পারবেন না। এখানে একটা জিএস দিতে হয়, যে জিএসটা হচ্ছে চুরাশি দিনের মতো দিতে হয়, আর জিএসটা সব ভেটের কাছে সরাসরি অ্যাভেলেবলও থাকে না, এটা আবার বেশ দামিও। এই জন্য আপনাকে লং টাইম নিয়ে এটার বেশ ট্রিটমেন্ট করাতে হবে। নর্মাল হচ্ছে ড্রপ বা এগুলাতে এই এফআইপি এর ট্রিটমেন্ট করালে হবে না। এফআইপি এর ট্রিটমেন্ট সাধারণত জিএস এর সাথে ওই আনুষঙ্গিক যে অন্যান্য মেডিসিন গুলো আছে ওই মেডিসিন গুলো ওকে দিতে হয়। আর তারপরে দেখবেন যে মুখে খাবার হিসেবে দিবেন কি, মুখে খাবার হিসেবে দিবেন যে চিকেনের স্ট্র অথবা মাছের যে স্ট্র আছে এই স্ট্রটা যদি একটু দেন, স্ট্রটা দিলে আলটিমেটলি ও দেখবেন যে আলটিমেটলি ঠিক হয়ে আসতেছে, সেরকম কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু এই চুরাশি দিনের ওই রেগুলার ট্রিটমেন্ট প্রোটোকলটা আপনাকে ব্যবহার করতে হবে। এরকম কোনো সমস্যা আপনি যদি আমার কনসালটেন্সি পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।